আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমরা সবাই ভালো আছো তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক। আজকে আমরা যেই জিনিসটা শিখবো সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে মূলত অমূলত সংখ্যার অধ্যায় থেকে কি শিখবো, বর্গ কাকে বলে এবং কিভাবে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ আমরা অতি দ্রুত বের করে ফেলতে পারবো। কারণ আমাদের অঙ্কের ভিতরে এটা বিশেষ প্রয়োজন হবে, তাহলে বসে বসে গুণ করলে তো আর হবে না। কিভাবে দ্রুত বের করতে হবে সেটা শিখবো এবং বর্গ কাকে বলে, বর্গ দ্বারা কী বলবো। প্রথমে আমরা লিখে রাখছি, দেখো বর্গ কাকে বলে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, গুণ করার পর একটা গুণফল পাওয়া যায়, গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার কোন সংখ্যার প্রথমে যে সংখ্যাটা গুণ করছিলাম সেই সংখ্যার বর্গ। যেমন একটা এক্সাম্পল আমরা এখানে দিচ্ছি কি বারো ইন্টু বারো ইকুয়াল টু একশো চৌচল্লিশ। তাহলে কি বলবো, বারো এর বর্গ একশো চৌচল্লিশ। হঠাৎ করে যদি তোমাকে জিজ্ঞেস করে যে বারো এর বর্গ কত, তুমি কত বলবা? একশো চৌচল্লিশ। অ্যাজ লাইক যেমন নয়ের বর্গ বললে কত বলবা? একাশি, কারণ নয় মাল্টিপ্লাই নয় ইন্টু টু একাশি। এভাবে যেই কোনো সংখ্যা দিয়ে যেই কোনো সংখ্যারে গুণ করলে, মানে ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যারে গুণ করতে হবে না। আট ইন্টু নাইন বলবো, আট আর নয় গুণ করলে বাহাত্তর, কি নয়ের বর্গ বলবো না আটের বর্গ বলবো? তাহলে সংখ্যা একই হতে হবে। প্রথম বর্গ তো আমরা বুঝছি নাকি, যে একই সংখ্যা দ্বারা একই সংখ্যাকে গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ। তারপরে হচ্ছে এখন বলছি আমরা কি, কিভাবে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো অতি দ্রুত বর্গ নির্ণয় করা যায়। যে এই সংখ্যা বলুক, হঠাৎ করে বিরাশি বলুক, নব্বই বলুক, আশি বলুক, পঁয়ষট্টি বলুক নাকি, তার জন্য আমরা কি করছি, এক থেকে একশো ভিতর সংখ্যাগুলোর তিনটে স্টেপে নিছি, তিনটা টাইপ লিখছি এখানে কি, type one, type two, type three. Type ওয়ানের ভিতরে কোনগুলো দেখছি দেখো, লক্ষ্য করলে দেখা যায় সবগুলো সংখ্যা শেষে কি শূন্য। তাহলে টাইপ ওয়ান মানে হচ্ছে সবগুলো শেষে সংখ্যা শেষে কি শূন্য থাকে, যেমন দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, কটা? দশটা। আর সেকেন্ড টাইপে কি রাখছি, শেষে পাঁচ, যেমন কি পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি নাকি, শেষে সবগুলো শেষে কত? পাঁচ। আর শেষটা কোনো কি কোনো টাইপ বোঝা যায়? এভারেজ সব উনআশি, তেত্রিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, যেই কোনো সংখ্যা, এনি সংখ্যা নাকি। এই তিনটে টাইপের আমরা প্রথমটা আসি, দেখো প্রথমটা শেষ সবগুলো শেষে কি শূন্য এবং উপরে কি আছে স্কোয়ার আছে নাকি। এখন এই স্কোয়ার মানে কি দশ দিয়ে দশে গুণ, তাহলে আমরা এটা এমন লিখে বাইর করতে পারি কি দশ গুণন দশ নাকি, কিন্তু আমরা এত গুণ করবো না, আমরা সহজ পদ্ধতি দেখবো কি শেষে যতটা শূন্য থাকবো ওই শূন্যের দ্বিগুণ করে দিব। কয়টা শূন্য আছে এখানে? একটা শূন্যের দ্বিগুণ কয়টা হবে? দুইটা। আর যে সংখ্যাটা আছে সেটা কি এক, একের স্কোয়ার কত? এক, এক দিয়ে একের গুণ করলে এক, একশো। তাহলে অত গুণ করলে কত, কত দুই লাইন গুণ করতে হইতো। একই রকম বিশ, বিশে গুণ করলে কত হবে? শূন্য কয়টা? একটা, দ্বিগুণ করলে কত হবে? দুইটা। আর দুইয়ের স্কোয়ার কত? চার।
একশো কত? চারশো। এক সেকেন্ড বা দুই সেকেন্ডে বের করে ফেলতে পারি, আর গুণ করলে অন্তত এক মিনিট লাগবে। একই রকম যদি আমরা দুইটা সংখ্যা ধরি একশো, একশোর মধ্যে কয়টা সংখ্যা?
দুইটা, চারটা,
দুইটা সংখ্যা দিয়ে গুণ করলে কত হইব? চারটা। আর কি আছে? এক, একের স্কোয়ার এক, শেষ।
একের স্কয়ার
বুঝে গেছে? এবার সেকেন্ড টাইপ দেখো, সেকেন্ড টাইপে কি আছে? শেষে সবগুলা কত? পাঁচ, শেষে সবগুলা পাঁচ। তাহলে এই পাঁচ আলা সংখ্যা দেখলে আমরা প্রথমে কি লিখে ফেলতে পারবো? পাঁচের শেষ সংখ্যার বর্গটা লিখে দিব। পাঁচের বর্গ কত?
পঁচিশ,
পঁচিশ। এখানে শেষে কত আছে? পঁচিশ। অবভিয়াসলি কত আসবে? পঁচিশ। পঁয়ষট্টি বর্গ শেষে কত আসবে? পঁচিশ। পঁচাত্তর বর্গ শেষে কত আসবে?
পঁচিশ,
আর কি করতে হবে? আজ যে সংখ্যাটা আছে সেই সংখ্যার পরের সংখ্যা, সেই সংখ্যাটা এবং তার পরের সংখ্যাটা, সেই সংখ্যাটা এবং তার, যেমন এখানে সংখ্যা আছে কত? দুইয়ের পরের সংখ্যা কত? তিন। দুই এর তিন মাল্টিপ্লাই করতে হবে, মানে গুণ করতে হবে। দুই এর তিন মাল্টিপ্লাই করলে কত হবে?
ছয়,
সিক্স, ছয়শো পঁচিশ। তাহলে কত হয়েছে? একই রকম এখানে কত হবে?
চার, তিন চার বারো, চার,
তিন, তিনের পরের সংখ্যাটা কত? চার, তিন চারা বারো। অতি দ্রুত। অথচ আমাদেরকে এখন বসে বসে কি করতে হবে? পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ, তারপর পাঁচ দিয়ে গুণ করতে হবে, তিন দিন করতে যোগ করতে হবে নাকি? তাহলে অতি দ্রুত আমরা বাইর করতে হলে দুইটা টাইপ শিখছি, একটা হচ্ছে শেষে সবগুলা শূন্য, আর একটা শেষে সবগুলা পাঁচ। এবার আসা এবারে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা কি উনআশি নাকি? উনআশি করতে চাইলে উনআশি তেত্রিশ, এই যে কোনো সংখ্যা দিলে তুমি প্রথম কি করবা? দেখবা যে সংখ্যাটার একক স্থানীয় অঙ্কটা কি আছে, এখানে একক স্থানীয় অঙ্কটা কি আছে?
নয়,
নাইন। নাইনের স্কোয়ার করবো প্রথম, নাইনের স্কোয়ার কত হবে?
একাশি, এক,
একাশি। একাশি কত লিখবো? এক, হাতে থাকবে কত? আট। তারপর কি করবা? এই সংখ্যাগুলোর সিরিয়ালে কল্পনা করবা যে সাত নয় দুই, সবগুলোর মাল্টিপ্লাই করতে হবে, সবগুলোকে কি গুণ করতে হবে। গুণ করলে কি হবে? সাত নং কত?
তেষট্টি,
তেষট্টি। তেষট্টির দুই দিয়ে মাল্টিপ্লাই করলে কত হবে?
একশো ছাব্বিশ,
একশো ছাব্বিশ। এই একশো ছাব্বিশটারে হাতের আটটাকে যোগ করতে হবে, কত হবে যোগ করলে?
একশো চৌত্রিশ,
একশো চৌত্রিশ। চৌত্রিশে কত বসাবো? চার।
চার, তেরো,
হাতে থাকবে কত? তেরো। হাতে থাকবে কত?
তেরো,
তেরো। তারপরে হচ্ছে শেষ যে সংখ্যাটা আছে তার আবার স্কোয়ার করতে হবে, তার স্কোয়ার কত?
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। উনপঞ্চাশটারে কি করতে হবে?
তেরোশো থেকে যোগ করতে হবে,
তেরোর সাথে যোগ, তেরো আর উনপঞ্চাশে যোগ করলে কত হবে? বাষট্টি। তাহলে স্কোয়ার কত পাইছি? ছয় হাজার দুশো একচল্লিশ। এভাবে যে কোনো সংখ্যা, যেমন আরেকটা সংখ্যা দেখো তেত্রিশ, কত আছে?
তেত্রিশ,
তেত্রিশের এক স্থানীয় অঙ্কটা কত? তিন। তিনের বর্গ কত?
নয়,
নয়। তিনের একই সংখ্যা দিয়ে একই সংখ্যা, তিনের বর্গ নয়।
নয়,
তারপর সংখ্যাগুলো সিরিয়ালে কল্পনা করো, তিন গুণন তিন গুণন দুই কত হবে? তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো, আঠারের আট, হাতে রয়েছে এক। তারপরে কি করতে বলছি? শেষ সংখ্যাটার বর্গ, আবার তিনের বর্গ, তিনের বর্গ কত?
নয়,
নয়। নয় আর হাতের কত রয়েছে? এক, নয় একে দশ। বুঝা গেছে? এভাবে যে কোনো সংখ্যা, এগুলো তো আমি লিখছি, তোমরা যে কোনো একটা সংখ্যা বলো, যে কোনো একটা সংখ্যা বলো।
আটাত্তর,
আটাত্তর, আটাত্তরের বর্গ, তাহলে কি করতে হবে? শেষ সংখ্যাটার বর্গ প্রথমে, আটের স্কোয়ার কত?
স্কোয়ার বের করতে হবে,
চৌষট্টির চার, হাতে রয়েছে ছয়। তারপরে সংখ্যাগুলো সিরিয়াল করবো নাকি? কত? সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন দুগুণে এই যে ছাপ্পান্ন দুগুণে একশো বারো, একশো বারো আর ছয়ে একশো আঠারের আট, হাতে রয়েছে এগারো, একশো আঠারের আট গেছে, আর কত রয়েছে? তারপরে সাতের স্কোয়ার, সাতের স্কোয়ার কত? সাত সাতা উনপঞ্চাশ আর এগারো ষাট। বুঝে গেছে? একটা হচ্ছে শূন্যের টাইপ, আরেকটা হচ্ছে শেষে পাঁচ, আরেকটা হচ্ছে এনি সংখ্যা, এটা পাঁচ হইতে পারে শূন্য হইতে পারে। বুঝে গেছে? করতে পারবা তো? দেখি এক একজনে একটা আশি করে দাও, দেখি একজন আসো, প্রথমে শেষ থেকে করে দাও, দেখি শেষে বিয়াল্লিশ এটা করো। Very good. আচ্ছা আরেকজন আসো, এনি ওয়ান আসো, তুমি একটা করো, এখানে একটা পঁয়ষট্টি অথবা তিরিশ, এখানে একটা করো। Very good. Next, তুমি তো গন্ডগোল হয়ে গেছে দেখি না, thank you. বুঝা গেছে? তাহলে এক থেকে একশো পর্যন্ত আমরা সবগুলো পারবো তো? এভাবে শূন্যওয়ালা কোনো সংখ্যা দেখলে শুধু একশো না দুইশো তিনশো শূন্য কি করবো? ডবল করে দেবো নাকি? শূন্য দুইটা থাকলে চারটা, দুই ডবল দুই স্কোয়ার কত? চার। বুঝা গেছে? বর্গ নিতে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। Okay, thank you.